হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বেসিক্যালি আজকে যাচ্ছি আমরা বনশ্রীর আড়ং আউটলেটে। একজনের জন্য গিফট কেনার ছিল, সো I thought আড়ংই হবে বেস্ট অপশন। বাসার এতটা কাছে থাকা সত্ত্বেও আমি এই আউটলেটটাতে এই প্রথম গেলাম এবার, অ্যান্ড যেয়ে দেখি এই আউটলেটটা বিশাল বড়। তাদের এই আউটলেটটা অনেক সুন্দর গোছানো অ্যান্ড কালেকশনও আছে অনেক। আমি গিয়েছিলাম একটা বেবির জন্য গিফট কিনতে, আমাদের এক ফ্রেন্ডের বেবি হয়েছে নিউবর্ন, সো সেই বেবির জন্য ড্রেসেস পারচেস করতে গিয়েছিলাম। সব জায়গায় না মানে ছেলেদের কালেকশনের থেকে কেন জানি আমাকে বেশি অ্যাট্রাক্ট করে মেয়েদের ড্রেসেস গুলো। মেয়েদের ড্রেসগুলো এত বেশি কিউট। এনিওয়েজ, আমি যে বেবির জন্য ড্রেস কিনতে গিয়েছিলাম সে যেহেতু ছেলে, সো আমি ছেলে বেবিদের ড্রেসেস দেখতেছিলাম। নিউবর্ন বেবিরা যেহেতু হেভি কোনো ড্রেস পরতে পারে না, সো তাদের জন্য একদম কমফোর্টেবল কটনের মধ্যে ড্রেসেস নিচ্ছি। অ্যান্ড এখানে তাদের এসব ফতুয়া টাইপের ড্রেসের অনেক কালেকশন আছে, একদম কটনের মধ্যে, পিওর কটন যেটাকে বলে। এইসব ড্রেসগুলো অনেক সফট, বাচ্চাদের জন্য একেবারে পারফেক্ট হয়। খুব সুন্দর কালারফুল ফেব্রিক অ্যান্ড এগুলোর মধ্যে হাতের কাজ করা, মানে সুতা দিয়ে কাজ করা আর কি প্রত্যেকটা ডিজাইন। ছোট বেবিদের ড্রেসগুলো কত কিউট। আমিও আমার আজানের জন্য, মানে আজান যখন ছোট ছিল তখন আজানকে এসব ড্রেস পরাইছি। আপনারা যারা একেবারে নিউবর্ন বেবিদের কিছু গিফট করতে চান বা আপনাদের নিজেদের নিউবর্ন বেবি আছে, আপনারা বাসায় কিন্তু ওদের এগুলা পরাইতে পারেন। এগুলো অনেক বেশি কমফোর্ট, বাচ্চারা একটুও হেজিটেট ফিল করবে না। এখানে মাশাআল্লাহ আমার বেবিকে দেখেন, আমি এখানে ড্রেসেস দেখতেছিলাম, ও বারবার একটা একটা করে টয় নিয়ে আসতেছে এন্ড এসে বলতেছে মাম্মা দেখো ডাক নিয়ে আসছি, আবার বলতেছে বেবি নিয়ে আসছি, মা হর্স নিয়ে আসছি। আমার বেবিকে দেখে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এন্ড আড়ংয়ে দেখেন অনেক অনেক বেবিদের টয়েজেরও কালেকশন আছে। মেইন কথা আমার বনশ্রীর আউটলেটটা অনেক ভালো লেগেছে, কজ এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে সবকিছুর। অ্যান্ড আমি আমার শপিং শেষ করে আজানের জন্য এখান থেকে টয়েস কিনতেছিলাম। এন্ড আজান তো পুরাই কনফিউজড, সে কোনটা রেখে কোনটা নিবে। সো এখান থেকে তার জন্য একটা টয়েস নিয়ে আবার চলে যাচ্ছি নিচে, মানে ব্যাক করবো আর কি। বাট নিচে গিয়ে এত সুন্দর সুন্দর ড্রেসেস দিয়ে I couldn't resist myself, মানে আমার তো একটা ড্রেস এখন লাগবেই। রিসেন্টলি আমার রেড কালারের প্রতি এত বেশি অ্যাট্রাকশন বাড়ছে, সো ঘুরে ফিরে আমি এবার আবারও একটা রেড কালার ড্রেস নিলাম এখান থেকে। দেন আমি এখানে কিছু হোম অ্যাক্সেসরিজ দেখতেছিলাম এন্ড এখান থেকে আমার একটা বাটি এত ভালো লাগছে, দেন আমি এটা নিয়ে নিলাম। প্রাইসও যেহেতু রিজনেবল ছিল। আজকে আমি এখান থেকে একটা বাটি নিয়ে আসছি, নেক্সট টাইম আমি আস্তে আস্তে অনেকগুলো বাটি এখান থেকে পারচেস করব, মানে পুরো সেটটা পারচেস করে ফেলবো। তারপর আমি গেলাম তাদের মিরর সেকশনে এন্ড এখানে আমার একটা মিরর অনেক ভালো লাগছে। বেসিক্যালি এই মিররটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম। বেতের রাউন্ড শেপের মিররটা দেখলাম এখানে অনেকগুলাই কালেকশন আছে, সো I thought যে নেক্সট টাইম গেলে এটা পারচেস করে আনবো। আড়ংয়ে যাবো আর ব্যাগস এর কালেকশন গুলো চেক করবো না, তা তো হতেই পারে না। সো আমি এখানে এদের নতুন নতুন ব্যাগের কালেকশন দেখতেছিলাম। ব্যাগস এর সেকশনে তেমন কোনো নতুন কালেকশন ছিল না, সো আমি এখানে তাদের শুজ কালেকশনটা দেখতেছিলাম। এই শুজটা আমার এত ভালো লাগছে, বাট আনফর্চুনেটলি আমার সাইজে ছিল না, এটা ছিল থার্টি সিক্স এন্ড আমার লাগবে থার্টি নাইন। শুজ কিনতে গেলে অ্যাকচুয়ালি এটা আমার সাথে প্রায় হয়ে থাকে যে আমার যেটা ভালো লাগে সেটার সাইজ আমি পাই না। আমাদের আড়ংয়ের শপিং আজকের জন্য ডান। আমরা এখন বের হয়ে যাচ্ছি এন্ড বের হয়ে দেখি সাথেই আছে আগোরা। এন্ড এখানে আমার টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলো শেষ করলাম। আজান আবার এখান থেকে তার জন্য টয়েস নিচ্ছে, দেন সেগুলো সবকিছু নিয়ে এখন আমরা বাসায় চলে যাব। অ্যান্ড ইয়েস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।